আরে ভাই আপনি কি করতেছেন?
ভাই ঘাস ভিজাইতেছি, ঘাস আর লাকড়ি।
এগুলো ভিজায় কি করবেন?
ভাই এমন এক চুলা বানাইছি বুঝছেন ভাই, এই যে ঘাস ভিজা আছে না, এই ভিজা ঘাস জ্বলবে, আবার ভিজা লাকড়িও জ্বলবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই ভেজা ঘাস দিয়ে রান্না হবে?
ভাই এই ভেজা ঘাস দিয়ে রান্না হবে ভাই, এই ভেজা ঘাস। এই দেখেন, এই যে পানি দেখছেন ভাই?
কি বলেন ভাই? ধর মিয়া, এটা কি জ্বলবো নাকি
ভাই আপনি আগে চুলার সাইজগুলো দেখেন ভাই।
এগুলা?
জি ভাই, ভাই দেখেন ভাই, এটা চুলা ভাই, এই দেখেন আমারে রান্না করা যাবে, এই দেখেন ভাই।
ও রে বাবার বাবা, এগুলো কি চুলা? হাই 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 ভাই, এগুলো সব চুলা?
ভাই এর থেকেও আরো বড় আছে ভাই, এই যে 40 ইঞ্চি ভাই।
আরো বড় আছে।
ভাই এগুলা চুলা না তো ভাই, এক একটা সম্পদ ভাই।
ও রে বাপ রে বাপ, কিন্তু ভাই এত বড় চুলা তো বাসা বাড়িতে ব্যবহার করা যাবে না।
দেখেন না সিকল দিয়ে বাঁধতে রাখছি ভাই। এটা হচ্ছে যাদের 5 লাখ 10 লাখ টাকা গ্যাস বিল আসে, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, আবাসিক, কমিউনিটি সেন্টার, ঠিক আছে, যে কোনো জায়গায়, ওষুধ ফ্যাক্টরি, চানাচুর ফ্যাক্টরি, সব জায়গায় আমাদের এই চুলার উপরে অন্য কোনো চুলা নাই। সারা বাংলাদেশে চ্যালেঞ্জ করে বলতে পারি ইনশাল্লাহ, সবচেয়ে সাশ্রয়ী চুলা এটা, সবচেয়ে সাশ্রয়ী ভাই।
কিন্তু ভাই বাসা বাড়ির জন্য নাই।
নাই মানে ভাই আসেন আপনি ভাই, যাওয়ার আগে আগে ভিজা লাকড়ি নিয়ে লই ভাই।
খরচ কেমন হবে?
সারা মাসে অনলি মনে করেন যে 200 টাকার লাকড়ি লাগবে, 200 টাকার লাকড়ি লাগবে।
একেবারে 200 টাকার লাকড়ি দিয়ে সারা মাস?
আর যদি গ্রামে তো ভাই লাকড়ি কেনা লাগে না, তো গ্রামের ক্ষেত্রে অনলি 10 টাকা খরচ যাবে সারা মাসে ভাই।
না, সারা মাসে? কি কন ভাই,
ভাই এই যে আর একটু ভিজাই নেই, এই যে আসেন আসেন এখন আসেন ভাই, আসেন না আপনি আসেন।
রান্না করে দেখাবেন? আচ্ছা,
এই যে ভাই দেখেন, এই যে ভাই,
ওরে ভাই, মানে আগুন জ্বলতাছে।
ভাই আগুন জ্বালায় রাখছি ভাই, আজকে দর্শকদের জন্য আগুন জ্বালায় রাখছি
এই ভেজা এগুলা দিয়ে হবে তো?
ভাই। এই যে দেখেন, এই যে পানি পড়তেছে, এই যে ভিজা, চুপ চুপ করে পানি পড়তেছে ভাই।
আচ্ছা, চুপ চুপ করে পানি পড়তাছে
এই যে চুপচুপা ভিজা, এই যে লাকড়ি ভাই, দিবেন জ্বলে যাবে, দিবেন আর জ্বলে যাবে।
লাকড়ি। হ্যাঁ,
এই যে ভাই,
এই যে লাকড়ি দিয়ে দেওয়া হইলো। ওরে ভাই, মানে এত আগুন কিভাবে হয়?
ভাই কোনো ভাই দেখেন, এইটা দেখেন, কোনো প্রকার ধোয়া আছে নাকি ভাই?
কোনো ধোয়া নাই, কালি নাই। আচ্ছা, এই ভেজা লাকড়ি জ্বলবে?
ভাই আপনার চোখের সামনে জ্বালাই দিলাম, তারপরে যদি কোন না জ্বলে, ঠিক আছে, ভেজা লাকড়ি, ভেজা ঘাস সব জ্বলবে ভাই, সব জ্বলবে।
আরেকটা দেন তো। আচ্ছা, একটু দিয়ে দেন দেখাই।
এই যে ভাই আমি একটু দিয়া দিলাম, এই দেখেন
এই যে দেখেন, এই ভেজা, ওরে ভাই, মানে কি আজব জিনিস দেখাইলেন আপনি।
ভাই, আগুনের তাপটা দেখবেন, ফোর্সটা দেখবেন, ভেজা কা ভাই, পানি দিলে পানিও শুকায় যাবো
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই কালি হবে না?
ভাই। এটাতে কোনো প্রকার ধোয়া নাই, কালি নাই, তবে 5% কালি পাতিলে পড়তে পারে, আপনার রান্নাঘর কালি হবে না, রান্নাঘর কালি হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, রান্নাঘর কালি হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শকদের কাছে একটা জিনিস জানতে চাইবো যে যারা লাইভে জয়েন হয়ে গেছেন, এই ডাবল চুলার দাম কত হতে পারে একটু কমেন্ট করে জানাবেন। ভাই আজকে পুরস্কার আছে নাকি?
অবশ্যই পুরস্কার আছে আমাদের এই পরিবেশ বান্ধব চুলা যারা শেয়ার করবে তাদের জন্য অবশ্যই পুরস্কার রয়েছে।
কমেন্টে দাম বলতে পারলে কিছু নাই?
জি ভাই, কমেন্টে যারা দাম বলতে পারবে তাদের মধ্যে প্রথম তিনজন যারা সঠিক দাম বলতে পারবে, প্রথম তিনজন 500 টাকা করে বিকাশে পাবে।
হ্যাঁ, 500 টাকা বিকাশে পাবে।
হ্যাঁ, বিকাশ বা নগদ যেভাবে নিতে চাইছে।
ও মানে ভাই দিবে দেখে দেখেন, সত্য একটা কথা বলছে, আপনারা তিনজনে পাবেন বিকাশে 500 টাকা, যদি বলতে পারেন যে এই ডাবল চুলার দাম কত হতে পারে।
জি, কত হতে পারে?
আচ্ছা আচ্ছা, তো আপনারা কমেন্ট করতে থাকেন। ভাই আপনার কাছে সাইজ তো অনেকগুলা দেখলাম।
আর একটা ভাই অফার আছে আজকে ভাই, যারা ভাই এই চুলার টাকা দিয়ে কিনতে হবে না ভাই, আজকের অফারটা হচ্ছে যারা 300 শেয়ার করবে তাদের জন্য একটি চুলা গিফট, একটা সিঙ্গেল চুলা গিফট
হ্যাঁ কি আছে? হ্যাঁ হ্যাঁ, এক মানে সরাসরি 300 শেয়ার করলেই হবে,
করলেই হবে। 3 দিন পর্যন্ত সময় থাকবে, এই লাইভ প্রকাশ হওয়ার পর থেকে 3 দিন পর্যন্ত সময় থাকবে।
একটা চুলা পেয়ে যাবে।
3 দিনের মধ্যে যারা করবে, যে কয়জন করবে ওই কয়জন কি দেবো।
হ্যাঁ
আমাদের কাছে আল্লাহর রহমতে স্টকের অভাব নাই
দেখেন, ওরে ভাই, মানে সব কিন্তু আজকে একবারে কারখানায় চলে আসছি। আর এইদিকেও দেখেন এই যে এত এত চুলা ওনারা বানায় রাখছে, একেবারে চলে আসছি কারখানার ভেতরে। দেখেন ও রে চমৎকার, দেখেন এখানে কিন্তু এত এত চুলা বানানো হয়,
ভাই। আপনাকে আজকে কারখানায় নিয়ে আসছি কারণ হচ্ছে যাতে সঠিক উৎপাদনকারীর কাছ থেকে প্রোডাক্ট কিনতে পারে, কোনো রকম প্রতারিত না হয়।
কিনতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের ছবি ভিডিও দিয়ে অনেকে প্রতারিত করতেছে, তাদের বিরুদ্ধে কিন্তু আমরা ইতিমধ্যে ব্যবস্থা নিয়েছি।
আচ্ছা,
তো ইনশাল্লাহ আপনারা কোনোভাবে হতাশ হবেন না, সরাসরি স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করবেন, ইনশাল্লাহ আপনারা সঠিক প্রোডাক্টটা পাবেন।
কিন্তু ভাই আমার একটা কথা আছে, আমরাও তো ধরেন যে লাকড়ি চুলায় রান্না করি, কিন্তু ওই যে এত ধাও ধাও করে তো কখনো জ্বলে না।
জি জি
আপনার এই চুলায় কি জাদু আছে?
ভাই, খুব সুন্দর একটা প্রশ্ন করছেন ভাই। এই যে দেখেন জাদুটা তো দেখতে হবে যে লাকড়ির চুলা তো মাটি দিয়েও বানাইতে পারে, তা আমার এটা কিনবে কেন?
হ্যাঁ হ্যাঁ, এটাই।
সুন্দর প্রশ্ন ভাই। তাহলে দেখাই একটু মাটির লাকড়ির চুলা কেমন জ্বলে।
হ্যাঁ,
এই যে ভাই দেখেন, এই যে আমি মনে করেন আমার চুলার লাইন বন্ধ করে দিলাম, এই দেখেন কালি ধোয়া, আগুনের তাপ কম, কালি আছে, ধোয়া আছে, ঠিক আছে।
ও রে,
তারপর মনে করেন রান্নাঘর নষ্ট হচ্ছে এবং পাওয়ারও পাচ্ছে না, লাকড়িও বেশি খরচ হচ্ছে।
আচ্ছা, মানে এখন কিন্তু দেখেন এই যে লাইনটা খুলে দেওয়ার পরে আগুন কিন্তু বন্ধ হয়ে গেল, অথচ লাকড়ি কিন্তু সেই আগের পরিমাণে আছে।
জি, আগের পরিমাণ আগুনের তাপ কিন্তু কমে যাচ্ছে,
আগুন তো ভাই নিভাই গেল একবারে।
হ্যাঁ একদম কম। আর যদি ধাউ ধাউ করে জ্বালাতে হয় তাহলে কিন্তু আমার অনেক লাকড়ি দিতে হবে।
এখন আপনি খুললেন কি?
ভাই খুললাম হচ্ছে একটা ছোট্ট ফ্যান, ফ্যানের লাইন।
এই ফ্যানের লাইন খুলছেন,
এই ফ্যান কিন্তু কারেন্ট থাকলেও চলবে, না থাকলেও চলবে,
কি এমন কথা? ফ্যান কোনদিন না থাকলে চলে কেমনে?
অবশ্যই চলবে ভাই। আমরা সাথে একটা ব্যাটারি প্যাক দিয়ে দিই, কারেন্ট গেছে গা কোনো সমস্যা নাই, রান্না বন্ধ থাকবে না।
আচ্ছা আচ্ছা,
ওই ব্যাটারি দিয়ে আপনি অনায়াসে ফ্যানটা চালায় রান্না চালায় যেতে পারবেন
কিন্তু যখন কারেন্ট থাকবে, যখন এই চুলাগুলো চালাবে তখন তো কারেন্ট বিল আসবে মনে হয়।
তখন। জি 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 ভাই, এখানে আপনি সাধারণ জ্ঞানে বোঝা যায়, দেখেন কত ছোট একটা ফ্যান।
আচ্ছা
এই ফ্যানে মাসে এক মাস এই ফ্যানটা চালায় রাখবেন, যদি 10 টাকার বেশি বিদ্যুৎ যায় টাকা আমার কাছ থেকে নেবেন,
হ্যাঁ, সারা মাসে মাত্র 10 টাকা,
10 টাকার বেশি বিদ্যুৎ গেলে টাকা আমার কাছ থেকে নেবেন। ভাই আগুনটা দেখেন, আগুন দেখা যায় কিনা ভাই।
আগুন তো নিভে গেছে গা।
লাকড়ি দিয়ে যখন আমরা বিয়ে বাড়িতে বা যে কোনো জায়গায় লাকড়ি দিয়ে যখন রান্না করি, অনেক লাকড়ি কিন্তু লাগে আগুন বেশি জ্বালাইতে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম এক পিস লাকড়ি দিয়ে ধাউ ধাউ করে জ্বলবে না,
মানে মাটির চুলায় লাকড়ি লাগতেছে অনেক বেশি।
অনেক বেশি।
আর
আবার দেখেন আমি লাইনটা দিয়ে দেই, কত স্পিডে আগুনটা আবার জ্বলে উঠে দেখেন,
আচ্ছা, এই হচ্ছে ফ্যানের লাইনটা দিয়ে দেওয়া হইলো।
দিয়ে দেওয়া হলো। এবং দেখেন সাথে সাথে
আমরা একটু দেখবো যে ও রে ভাই, আপনারা কি চুলা বানাইলেন
ভাই, সাথে সাথে ভাই, সাথে সাথে
দেখেন, আগুন একেবারে ধাউ ধাউ করে জ্বলে উঠতেছে।
ভাই, এটা আমরা একদম লাইভে প্র্যাকটিক্যাল দেখাইলাম, লাইভে কোনো কারচুপি নেই ভাই।
ও রে বাবার বাবার, দেখেন কি ফোর্স।
এই যে ভিজা লাকড়ি, ভিজা লাকড়ি কিন্তু ভাই আমার হাতে এখনো আছে ভাই, ভিজা লাকড়ি আছে।
আবার ভেজা লাকড়িও আছে,
এই ভিজা লাকড়ি আমি আবার দিয়ে দিলাম।
আবার আবার দিয়ে দেওয়া হইলো। আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন ভাই, আবার ঘাস দেন তো।
এই যে ভাই এটা ভাই লিভে গেছে, এটার মধ্যে আরেকটা ভিজা লাকড়ি দিয়ে দিলাম ভাই। এই যে
এই দেখেন ভেজা লাকড়ি আরেকটা দিয়ে দেওয়া হইলো। ভাই ওই ঘাসগুলো দিয়ে দেন তো আবার।
ভাই, এই যে ঘাস দিয়ে দিব ভাই, এই দেখেন ঘাস দিয়ে দিলাম। এই যে
এই যে আবার ঘাস দিয়ে দেওয়া হলো। দেখেন মানে গ্রামে যদি এই চুলাটা নেয় তার মানে কোনো জ্বালানি খরচই লাগবে না,
ভাই, এই যে 100% ভিজা ঘাস ভাই, কাছে থেকে দেখেন 100% ভিজা।
একেবারে ভেজা, একেবারে ভেজা। হ্যাঁ আচ্ছা, এইটা কিন্তু জ্বলতেছে এখন।
জি ভাই দেখেন ভাই, এক পিস লাকড়ি দিয়া এরকম আগুন পৃথিবীতে কেউ দেখাইতে পারবে না ভাই।
ওকে, এক পিস লাকড়ি দিয়ে কতক্ষণ জ্বলবে?
ভাই এক পিস লাকড়ি দিয়া আপনার আধা কেজি লাকড়ি দিয়া প্রায় ঘন্টা খানিক জ্বালানো যায় এই চুলা।
আধা কেজি লাকড়ির দাম কত হবে?
আধা কেজি লাকড়ির দাম তো ভাই ক্যালকুলেশন করা অসম্ভব হয়ে গেছে, কারণ লাকড়ির মনই হয়েছে 300 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এক মণ লাকড়ির দাম 300 টাকা হলে আধা কেজির দাম হতে পারে 2-3 টাকা।
এক মন লাকড়ি 300 টাকা ভাই, আর 2-3 টাকা। আর গ্রামে গঞ্জে তো ভাই লাকড়ি কেনাই লাগে না।
এখন এই যে বড় বড় যে চুলা দেখাইলেন, এই চুলা কি মানে বিভিন্ন কারখানায় আপনাদের কাছ থেকে নিছে?
জি অবশ্যই নিচে। ইতিমধ্যে আমরা অনেক ফ্যাক্টরি, কারখানা, বেকারি অনেক জায়গায় দিছি, যারা নিচে আলহামদুলিল্লাহ সবার রিভিউ ভালো।
তারা কি বলে?
প্রয়োজনে আপনারা সরাসরি তাদের রিভিউ দেখবেন, ঠিক আছে? আমাদের আশেপাশে অনেক চুলা নিছেন, আপনারা আসবেন সেখানে গিয়ে দেখবেন যে আমাদের চুলা কিরকম চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনারা বিভিন্ন কারখানায় যারা আপনাদের কাছ থেকে নিছে, নতুন কাস্টমার আসলে তাদেরকে ওই কারখানায় নিয়ে যেতে পারবেন, মানে কনফিডেন্স আছে।
আমাদের জি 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 কারখানায় নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ 100% ভাই। আপনার প্রয়োজনে আমাদের কাছে এসে চুলা জ্বালিয়ে দেখে পছন্দ হলে তারপর নিবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা ভাই, তাহলে আপনার কাছ থেকে জানি, কারণ এটা লাইভ তো অনেক মানুষ দেখবে বা অলরেডি অনেকে জয়েন আছে দেখতেছে।
জি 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 জি
এখন অনেকেই জানতে চাইতে পারে যারা আপনার কাছ থেকে চুলাগুলো নিছে তারা আপনার কাছ থেকে খরচের ব্যাপারে কি বলে, আগে কিরকম খরচ হইতো আর এখন কি রকম খরচ হয়
জি জি ভাই, যেমন আমার সামনে যে চুলাটা আছে, এই যে 15 ইঞ্চি চুলাটা, এটা দিয়ে আমি একটা উদাহরণ দেই।
এই চুলাটা? হ্যাঁ
যারা মনে করেন ছোট হোটেল, একদম ছোট হোটেল, তাদের জন্য কিন্তু 15 ইঞ্চি সাইজের চুলাটা নিলে হয়ে যায়।
হ্যাঁ
এখানে 18, 20 ইঞ্চি, 22 ইঞ্চি ডেক বসাতে পারে সে।
আচ্ছা,
তো এই চুলাটা দ্বারা যারা নেয় তাদের হচ্ছে প্রতিদিন একটা করে সিলিন্ডার লাগে।
হুম, মানে
সাধারণত সকালে নাস্তা বানায় হোটেলে এবং বিকালে পুরি সিঙ্গারা করে, তাদের প্রতিদিন একটা করে সিলিন্ডার যায়।
হ্যাঁ, মানে বুঝলাম না, আপনার এখানে সিলিন্ডার হিসাব কেন? আপনার তো লাকড়িতে চলে
লাকড়িতে চলে, আমি সেই হিসাবটাই দিচ্ছি। এবং আমার এখানে আমার এই চুলাটা নেওয়ার পর তার একটা সিলিন্ডার জায়গায় যদি একটা সিলিন্ডার প্রতিদিন যায়, মাসে কয়টা যায় ভাই?
30টা।
30টা। আর আমার এটা নেওয়ার ফলে আপনার এখানে মাসে তার খরচ হচ্ছে অনলি 2000 টাকা, 1 থেকে 2000 টাকা।
ও আচ্ছা, আমি বিষয়টা হলো যতটুকু বুঝতে পারলাম, মানে আগে যে হোটেলে ভাত, তারপরে ওই যে সিঙ্গারা পুরি পেঁয়াজ ওইগুলা মানে বানাইতো প্রতিদিন, ওই রকম একটা হোটেলে আপনার সিলিন্ডার লাগে একটা, তার মানে মাসে লাগতেছে 30টা।
জি বানাইতো একটা 30টা,
তাহলে 30টা হইলে হইতেছে একটা সিলিন্ডারের দাম 1500 টাকা হইলে আপনার প্রতি মাসে লাগতেছে প্রায় প্রায় 50,000 টাকার মতো।
জি 45,000 টাকা, প্রায় 50,000 টাকা খরচ যায় ছোট হোটেলে। যারা হোটেল মালিক আছেন, আমার ভিডিওটা দেখতেছেন, তারা জানবেন আমি সত্য বলতেছি না মিথ্যা বলতেছি।
আচ্ছা আচ্ছা,
ছোট হোটেলে 50,000 টাকা গ্যাস যায়।
আপনারা যারা হোটেলের মালিক আছেন তারা যদি এই লাইভটা দেখে থাকেন তাহলে আপনারা জানাবেন যে প্রতিদিন একটা হোটেলে একটা সিলিন্ডার যায় কিনা।
জি জি
আচ্ছা, যদি তাই হয়ে থাকে তাহলে একটা সিলিন্ডারে মানে প্রতি মাসে যদি 45,000 টাকা লাগে, এখন আপনার এই চুলা ব্যবহার করলে মাসে কত টাকা খরচ হবে?
অবশ্যই যায়। জি মাসে যেখানে 50,000 টাকা যায় ওখানে যাবে সর্বোচ্চ 2,000 টাকা, সর্বোচ্চ।
ধর মিয়া, এটা কোনো কথা নেই।
বাই 100% গ্যারান্টি, এসে জ্বালিয়ে দেখে তারপর নিবে। ভাই যারা নিছে তারা আর ভাই এই চুলা ছাড়া অন্য কিছু বুঝতেছে না।
হ্যাঁ, এটা কি সম্ভব?
100% সম্ভব ভাই।
যেখানে প্রতি মাসে আপনার 50,000 লাগতো সেইখানে মাত্র 2,000 টাকা।
হ্যাঁ 2,000 টাকা। এখন ভাই একটা কথা আছে ভাই, তারপরও এই ভিডিওটা স্কিপ করে যাবে কিছু মানুষ।
হ্যাঁ,
কেন ভাই?
আচ্ছা, হ্যাঁ,
লাকড়ি দিয়া জ্বালাইতে ভাই ঝামেলা, ভাই এখানে ধোয়া হবে, ভাই কালি হবে, ভাই লাকড়ি কই পামু, ভাই ছাই উঠবে। তাদের জন্য ভাই বিশেষ ব্যবস্থা আছে।
আচ্ছা, কি ব্যবস্থা?
তাদের জন্য যারা মিষ্টি পাক দেয় তাদের জন্য কিন্তু ছাইটাই উঠলে সমস্যা হয়, তাদের জন্য কিন্তু আমরা এরকম ভাই পাইপ সহ চুলা রেখেছি, পাইপ সহ।
হ্যাঁ হ্যাঁ, পাইপ সহ রাখছেন।
হ্যাঁ, এই পাইপ সহতে হয় কি, এখানে যখন হাঁড়িটা বসবে তখন এখানে কোনো আগুন দেখা যাবে না, একদম মনে করেন যে আগুনটা বন্ধ হয়ে যাবে, আগুনটা ডিরেক্টলি হাঁড়িতে লাগবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর বাতাস প্রেসারাইজ করবে এই জায়গা থেকে, এখান থেকে বাতাস প্রেসারাইজ হবে।
এদিকে বাতাস যাবে। আচ্ছা
আর এই আগুনের যে তাপ, অ্যাশ বা অন্যান্য বিষয়গুলো এখান থেকে উপর থেকে সে বাইরে পাস করে দিতে পারে, অথবা সরাসরি সোজা এলবো, আমাদের বললে ব্যাকা করে দেবো, বললে সোজা করে দেবো, সমস্যা নাই, সোজাভাবে বাইরে পাস করে দিবে।
আচ্ছা, মানে যতটুকুই আপনার ধোয়া হোক সেটাও হবে না।
হ্যাঁ, সেটাও হবে না। এমনকি গ্যাসের আগুনে তো একটা তাপ আছে, বাবুর্চির তো একটা তাপ লাগে শরীরে, এই চুলাতে ওই তাপটাও লাগবে না, কারণ এখানে সম্পূর্ণ পাতিলটা বসে যাবে, তাপ টাপ সব পাইপ দিয়ে আউট হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ভাই, এই যে মাত্র 300 শেয়ার করলে একটা চুলা দিবেন তো?
100% দেবো ইনশাল্লাহ, 100%।
তাইলে
আমাদের অফিস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা।
হ্যাঁ
আমাদের অফিসে সরাসরি এসে দেখে নিতে পারেন। সারা দেশে আমরা হোম ডেলিভারি করি, কুরিয়ায় গিয়ে আনতে হবে না, সারা দেশে আপনার হোটেলের সামনে, আপনার প্রতিষ্ঠানের সামনে, মাদ্রাসার সামনে, বাসার সামনে আমরা পৌঁছে দেবো চুলা।
ভাই, তাহলে এই যে লাইভটা শেষ করে আমি যদি 300 শেয়ার করি একটা চুলা পাবো?
100% পাবেন, চুলা নিয়ে তারপর যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ভাই এই যে আপনি তো একটা কারখানার হিসাব দিলেন, যেখানে 50,000 টাকা লাগতো সেখানে খরচ হবে মাত্র 2,000।
জি 2000।
এখন বাসা বাড়িতে খরচ কিরকম হবে?
বাসা বাড়িতে ভাই খরচ হবে সারা মাসে 200 থেকে 300 টাকা, সর্বোচ্চ 200 টাকার মধ্যেই হয়ে যাবে ইনশাল্লাহ।
একটা ফ্যামিলিতে তো ভাই সিলিন্ডার লাগে একটা থেকে দেড়টা, মানে একটা মিডিয়াম সাইজের ফ্যামিলিতে, মানে আমার ফ্যামিলিতে যেটা লাগে, তাহলে একটা দেড়টা সিলিন্ডারের দাম হচ্ছে 1500 আর 700 কত হইলো?
জি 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 1500 আর 700 ভাই 2200 টাকা।
2200 টাকা।
জি,
তাহলে 2200 টাকার জায়গায় খরচ হবে মাত্র 200।
অনলি 200 টাকা। আর যদি গ্রামের জন্য নেন তাহলে তো ভাই কোনো কথাই নাই, গ্রামে তো ভাই এটা খরচ লাগে না বললেই চলে, অনলি 10 টাকা খরচ হবে এক মাসে।
হ্যাঁ। আচ্ছা, অনেকে কমেন্ট করতেছে,
এক মাসে 10 টাকা ভাই, এটা বিশ্বাস কেমনে করবেন আপনি?
কারণ তো ওই লাকড়ি তো আর কিনতে হইতেছে না।
লাকড়ি আর কিনতে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার গ্রামের বাড়িতেই তো আমার আত্মীয় স্বজন অনেকে নিছে, তাদের গ্রামের বাড়িতে নিয়ে রান্না করতেছে, অনলি 10 টাকার লাকড়ি খরচ যায়, মানে লাকড়ি না সরি, 10 টাকার বিদ্যুৎ খরচ যায়।
হ্যাঁ। আচ্ছা ভাই, অনেকে এই যে মোহাম্মদ ইব্রাহিম ভাই কমেন্ট করছে যে এটার মধ্যে যে মানে ছাই হবে, এই ছাইটা কিভাবে ফালাবো?
জি হ্যাঁ হ্যাঁ, ছাইটা ফালানোর জন্য আমাদের বার্নারগুলো আলাদা। আর প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের এখানে ছাইয়ের পরিমাণ খুবই কম হয়।
আচ্ছা
আপনি 2, 4, 5 ঘন্টা জ্বালাইলে দেখবেন একই পরিমাণ ছাই হয়। আমি এটা দিয়ে দেখাচ্ছি, যেমন আমাদের এই যে দেখেন প্রত্যেকটা বার্নার আলাদা, এই বার্নারগুলো যেখানে থাকে এই বার্নারগুলো এভাবে থাকে, এই বার্নারগুলো আপনি উঠিয়ে এখানে যদি ছাই বা অ্যাশ জমে সেটা ফালিয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আবার আপনি চাইলে আমাদের কিন্তু আমাদের যদি আপনি চাইলে এখানে 3-4 ঘন্টা 5 ঘন্টা আগুন জ্বালান, তাতেও কিন্তু আপনি দেখবেন যে সমপরিমাণ ছাই হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অলরেডি কিন্তু ভাই আগুনগুলো লিভে গেছে, কিন্তু আমি আপনাদেরকে যে ম্যাজিকটা দেখাবো কোনো প্রকার ফু দেওয়া লাগবে না।
হ্যাঁ
গ্রামের লাকড়ির চুলায় কি ভাই ফুয়ান লাগে, আগুন জ্বালান লাগে ভাই, চোখে ধোয়ায় কালিতে ভরে যায়। আর এখানে দেখবেন যে এই যে আগুন লিভে গেছে না, আমি এই যে এক পিস লাকড়ি দেবো, কিছুক্ষণ পরে একা একা আগুন জ্বলবে ভাই, কারো সাহায্য লাগবে না ভাই, কোনো প্রকার ফু দেওয়া লাগবে না ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ফু দেওয়া লাগবে না।
এই যে দেখেন আগুন লিভে গেছে, কোনো সমস্যা নেই ভাই। আমাদের পরিবেশ বান্ধব লাকড়ির চুলায় আগুন জ্বালাতে হয় না,
ও রে ভাই, মানে দেওয়ার লগে লগে একাই জ্বলে।
একাই জ্বলবে ভাই, একাই। আপনি একদম শিওর থাকেন ভাই, 100% শিওর থাকেন ভাই।
কঠিন অবস্থা, কঠিন অবস্থা।
আমি আপনাকে আজকে ভাই লাইভ না ভাই, লাইভে তো কোনো কারচুপি সম্ভব না ভাই, ভিডিও কি কাটা যায় ভাই লাইভে?
না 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 না, ও রে ভাই দেখেন, মানে দেওয়ার লগে লগে কোনো ফু দেওয়া হয় নাই, কিভাবে জ্বলতেছে দেখেন।
ভাই কোনো ফু দেওয়া লাগবে না ভাই, কোনো ফু লাগবে না ভাই, ফু লাগলে টাকা ফেরত ভাই।
হাই হাই হাই, ওরে ভাই, মানে ভাই এই যে আগুন যে দাও দাও করে জ্বলতেছে, কমানোর ব্যবস্থা নাই?
এই যে দেখেন ভাই, ভাই সেটাও দেখাবো ভাই, সেটাও দেখাবো। এই দেখেন ভাই, এই যে কোনো প্রকার ফু দেওয়া লাগবে না ভাই, একদম একা একা আগুন জ্বলবে ভাই।
আচ্ছা,
এরকম ম্যাজিক পারলে কেউ দেখাক ভাই।
ও রে কঠিন, দারুণ চুলা বানাইছেন আপনারা। আচ্ছা ভাই, এই যে ব্যাটারিটা কোনটা? ব্যাটারি
এইটা দেখেন ভাই, এই যে পুরা নিভে গেছিল,
দেখেন, এই যে তাজা ঘাস দেওয়া হয়েছিল।
হ্যাঁ পুরা নিভে গেছিল, একা একা তিনটা চুলা ভাই লাইভে কোনো প্রকার ফু দেওয়া ছাড়া পরিপূর্ণ আগুন লিভার পরেও একা একা জ্বালায় দেখাইলাম ভাই।
আচ্ছা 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 আচ্ছা, আনিকা কবির বলছেন যে এই ডাবল চুলার দাম হতে পারে ৮,৫৫০ টাকা।
জি
মোহাম্মদ সবুজ ভাই বলছেন এটার দাম হতে পারে ৬,৭০০ টাকা।
জি
তারপরে রায়হান সাহেব আছে আমাদের সাথে টাঙ্গাইল থেকে, উনি বলছেন টাঙ্গাইল কি একেবারে পৌঁছায় দেওয়া যাবে?
জি, একদম বাসার সামনে ভাই, একদম বাসার সামনে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, অনেকে কমেন্ট করতেছেন আপনারা কিন্তু এই ডাবল চুলার দাম বলতে পারলে ৫০০ টাকা বিকাশে পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই তিনজন পাবেন
ওরে ভাই, মানে কেমনে জ্বলতেছে দেখেন ভাই এটা।
ভাই। এখন ভাই যে ম্যাজিকটা দেখাবো সেটা হচ্ছে ভাই আগুন কমানো বাড়ানো। আজ পর্যন্ত শুনছেন ভাই লাকড়ির চুলায় আগুন কমান বাড়ানো যায়?
আচ্ছা, এইটা শুনি নাই।
ভাই এই দেখেন, আমি ভাই এখানে এটা দিলাম, এটা হচ্ছে আমাদের একটা এক্সস্ট ফ্যানের মতো। এই দেখেন আগুনের তাপ কমে যাবে, আবার দেখেন বেড়ে যাবে, ঠিক আছে।
এই যে আচ্ছা আচ্ছা, মানে কমানো বাড়ানোর ব্যবস্থা আছে।
আমি এখানে যেহেতু আগুনটা এখনো জ্বলে নাই ভালোভাবে, তাই হয়তো আপনারা প্র্যাকটিক্যালি দেখতে পারতেছেন না। এই যে এখন আমি দেখাচ্ছি, এই যে দেখেন ভাই, এই যে দেখেন কমতেছে, কমে গেছে, কমে গেছে।
আচ্ছা, এই দেখেন আগুনের তাপ কমতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কম, ও একেবারে কমে গেছে। হ্যাঁ
এটা হচ্ছে আপনার যখন দুধ টুধ জাল দিবেন বা স্পেশাল যখন দরকার হবে তখন ব্যবহার করতে পারবেন। আর এমনিতে তো আরো একটা তো অপশন থাকছেই, লাকড়ি কমাই দিলে তো এমনিই আগুন কমে যাবে, এমনি কমে যাবে।
আচ্ছা, শরীফ হুসাইন, লাকড়ি কমাই দিলে তো এমনি আগুন কমে যাবে।
তারপরেও এটা একটা সেকেন্ড অপশন এখানে থেকে যাচ্ছে।
আচ্ছা
হ্যাঁ, তো আমি এখানে যে আমাদের সবচেয়ে প্র্যাকটিক্যাল যে চুলাটা 12 ইঞ্চি সাইজের চুলা, এটার ব্যাপারে আমি একটু বলতে চাই।
হ্যাঁ,
এইটাতে কিন্তু ভাই এটা কিন্তু অনেক স্পেশাল একটা চুলা। হ্যাঁ, আমি কিন্তু এই দেখেন পাতলা পাতলা লাকড়ি দিচ্ছি।
রাজকুমারী বলছে ময়মনসিংহে নিতে চায় দুইটা।
জি, ময়মনসিংহে আমাদের অনেক চুলা গেছে আলহামদুলিল্লাহ, নিতে পারেন, অর্ডার করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই এই চুলার স্পেশালিটি একটু দেখাইতে চাই ভাই।
দেখেন, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন এখানে ভাই বড় একটা লাকড়ি দেওয়ার জায়গা রয়েছে। আপনি যখন উপরে পাতিল দিবেন তখন অনেকে প্রশ্ন করে লাকড়ি কোথা থেকে দিব।
ইয়েস।
এই যে ভাই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন ভাই,
আচ্ছা, এইদিকে হচ্ছে লাকড়ি দেওয়ার ব্যবস্থা আছে।
ভাই একটু এই সাইডটা আইসে দেখাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন কত বিশাল লাকড়ি দেওয়ার জায়গা, বড় বড় চলার কুটি এখানে দিয়ে দেওয়া যাবে ভাই, অনায়াসে ভাই, একদম অনায়াসে
এইখানে দিয়ে দিতে পারবেন। ওকে, আচ্ছা, তাহলে এখানে নষ্ট হওয়ার কি আছে?
ভাই। এখানে নষ্ট হওয়ার তেমন কিছুই নাই আল্লাহর রহমতে।
আচ্ছা
আমরা 6 মাসের গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি দেই। 3 বছর পর ভাই আমরা পালাই যাব না, আমরা আফটার সেল সার্ভিস সারা বছর রাখবো, সারা জীবন রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, মোহাম্মদ এনায়েত ভাই বলছে চট্টগ্রামে সাতকানিয়ে পাঠানো যাবে?
অবশ্যই পাঠানো যাবে, অবশ্যই পাঠানো যাবে ভাই।
আচ্ছা, মোহাম্মদ এনায়েত ভাই বলছে সিঙ্গেল চুলার দাম কত?
আমাদের এই ফ্যানটা,
রফিক উদ্দিন ভাই বলছে চট্টগ্রাম সাতকানিয়া আমি নিতে চাই।
জি অবশ্যই চুলার দামগুলো সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। তার আগে আমি দর্শকদের বলতে চাই, আমাদের এই চুলাগুলো কিন্তু এসএস স্টিল দ্বারা তৈরি, যার কারণে আপনি একবার কিনবেন, একবার ইনভেস্টমেন্ট করবেন, সারা জীবনের জন্য আর চুলা কেনা লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা এত এত চুলা বানাইছেন, হ্যাঁ, এখন এই চুলাগুলা যদি কেউ আপনাদের কাছে কিনে ব্যবসা করতে চায়, করতে পারবে?
জি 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 অবশ্যই করতে পারবে। সেজন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আমাদের হেল্পলাইনে কল দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সঠিক পরামর্শ আপনাকে দিয়ে থাকবো। আর আশা করি আপনারা কোনো রকম আলতু ফালতু ভিডিও বা কপি করা ভিডিওতে প্ররোচনা পারবেন না।
আচ্ছা
আমাদের এই মাল্টিপ্লাস টিভি বা এই যে রাসেল ভাইয়ের যে লাইভ, এই লাইভ দেখে আপনারা যারা কিনতে চান তারা কিন্তু সরাসরি আমাদের যে নাম্বার 01953336121, এই নাম্বারে চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আরও দুইটা নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, মোহাম্মদ সৌরভ ভাই হ্যাঁ বলছে চকরিয়া বদরখালি পাঠানো যাবে, আমার লাগবে।
জি অবশ্যই পাঠানো যাবে ভাই, অবশ্যই পাঠানো যাবে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
উম্মে কুলসুম রাজশাহীতে নিতে যাচ্ছে।
জি এ পর্যায়ে ভাই আমি আবারও স্মরণ করে দিতে চাই, যারা 300 শেয়ার করবেন তারা কিন্তু একটা চুলা গিফট পাবেন।
আচ্ছা, কোন চুলাটা দিবেন?
আমি সিঙ্গেল একটা চুলা তাদেরকে গিফট দেবো এসএস স্টিলের,
যারা নাকি ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, তারপর ফেসবুক গ্রুপ ইত্যাদি জায়গায় আপনারা শেয়ার করবেন, মাত্র 300 শেয়ার করলে একটা চুলা একেবারে ফ্রি পাবেন। মানে প্রমাণ দেখাইতে হবে,
সম্পূর্ণ ফ্রি। এখন ভাই প্রশ্ন করতে পারেন যে ভাই যদি 50 জনে করে 50 জনে দেবেন? অবশ্যই দেবো ভাই, 300 শেয়ার করলে অবশ্যই দেবো, তবে প্রুফ দিতে হবে।
মানে যেই 300 করবে।
হ্যাঁ, স্ক্রিন রেকর্ড করে প্রুফ দিতে হবে আমাদেরকে। তবে হ্যাঁ একটা কথা বলে দেই, আপনার নিজের প্রোফাইলেই বারবার শেয়ার করলেন এটা কিন্তু হবে না।
আচ্ছা আচ্ছা, হবে না।
হ্যাঁ
আচ্ছা, সাদিয়া সুলতানা বলছে ঘরে ব্যবহার করলে কি কালি উঠবে?
ইনশাল্লাহ কালি হবে না। আমাদের এই চুলাতে মাত্র 5% কালি হয়, সেটা হচ্ছে আপনার পাতিলে লাগবে, আপনার রান্নাঘর নষ্ট হবে না।
আচ্ছা, পরবর্তী একটা লাইভ করবো আমরা, ওই লাইভে কিন্তু রান্না করে দেখাবো আমরা।
ইনশাল্লাহ আমরা রান্না করে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা ওই লাইভে জয়েন হবেন, ওই লাইভটা হবে রাসেল খান মিলু পেজ থেকে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা ওই লাইভটা দেখবেন।
এই যে ভাই দেখেন আবার আগুন লিভে গেছে। এই যে আমি দুই টুকরা কাঠ দিলাম, একদম পাতলা পাতলা, একা একা আপনি ওয়েট করবেন।
হ্যাঁ, একদম পাতলা,
এই দেখেন এটা ধরে গেছে একা একা ভাই।
এই যে দেখেন।
এরকম ম্যাজিক ভাই, যারা কপি করে আমাদের চুলা বানাচ্ছে বা 2 নাম্বার 6 নাম্বার প্রোডাক্ট কিনবেন, তাতে কিন্তু ভাই এরকম ফিচার হয়তো আপনি নাও পেতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইবার তাহলে ভাই দাম দরে চলে আসি।
জি জি জি
মানে আপনাদের কাছ থেকে এই চুলা নিলে কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে?
জি ভাই, অনলি আপনার যে কুরিয়ার সার্ভিস চার্জটা 200 টাকা, ওইটা দিতে হবে। আর চুলার কোনো দাম দিতে হবে না, চুলা হাতে পেয়ে তারপর চুলার টাকা দিবেন ইনশাল্লাহ।
মাত্র 200 টাকা দিলেই হবে।
হ্যাঁ 200 টাকা ওইটা কুরিয়ার চার্জ, কুরিয়ার সার্ভিস চার্জ একদম হোম ডেলিভারি করে দেবো, বাসার সামনে যাবে।
আচ্ছা, বাসার সামনে চলে যাবে।
আচ্ছা এবার দর্শকদের আমরা আর ওয়েট করাবো না, আমরা দামগুলো বলে দেবো।
দামে চলে আসি। হ্যাঁ,
আমরা এই এসএস স্টিলের তৈরি, সারা জীবনে এটা মরিচা ধরবে না।
আচ্ছা,
এই সিঙ্গেল চুলাটার দাম মাত্র 3800 টাকা।
মাত্র 3800।
এবং আমাদের যে ডাবল চুলাটা রয়েছে এটার দাম মাত্র 5800 টাকা,
এটার দাম হচ্ছে 5800 টাকা।
800 টাকা। এর পূর্বে যারা কমেন্ট করেছেন, এই এখন একটু টাইমটা দেখবেন।
আচ্ছা, এখন টাইমটা দেখে রাখলাম, এখন কমেন্ট গেলে কিন্তু হবে না।
জি জি হ্যাঁ, এখন থেকে কমেন্ট করলে হবে না। এর পূর্বে যারা
আচ্ছা, ডাবল চুলাটার দাম হচ্ছে 5600।
5800 800 টাকা।
ও, 5800 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
এটা কিন্তু সম্পূর্ণ এসএস বডি এবং হাই কোয়ালিটির এসএস।
আচ্ছা,
এবং আমাদের যে 12 ইঞ্চি সাইজের সবচেয়ে প্র্যাকটিক্যাল যে চুলাটা আছে, এই চুলাটার দাম হচ্ছে 6800 টাকা, 6800।
এই চুলাটা 6800 টাকা,
এছাড়া আমাদের কাছে 15 ইঞ্চি সাইজের চুলা রয়েছে, এটার দাম হচ্ছে 9500 টাকা।
এটার দাম 9500 টাকা।
এগুলার কিন্তু এসএস এবং এমএস দুটো ভার্সন হয়।
হ্যাঁ,
এসএসটা হচ্ছে এই যে বার্নারটা দেখতে পাচ্ছেন, এই বার্নারটা কিন্তু এসএস এর হয়ে থাকবে, আর এমএসটা কিন্তু হচ্ছে বার্নারটা এমএস এর হয়ে থাকবে।
আচ্ছা
এই যে দেখেন দুই ধরনের বার্নার।
আচ্ছা,
হ্যাঁ, এতে কিন্তু আমাদের প্রাইস কম বেশি আছে। অনেকে আছে চুলা নিয়ে 12 ঘন্টা জ্বালাবেন, তাদের জন্য কিন্তু এমএস বার্নার হবে না।
হ্যাঁ,
এজন্য সরাসরি আপনারা কল দিয়ে কথা বলবেন। আর যদি কারেন্ট চলে যায়, কারেন্ট চলে গেলে কিন্তু আমরা সাথে লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে দেই, যেই ব্যাটারি অনায়াসে দীর্ঘক্ষণ ব্যাকআপ দিবে।
আচ্ছা, এই হচ্ছে ব্যাটারি।
এই দেখেন আমি এই যে কারেন্ট চলে গেছে, আমি ফ্যানটা
আচ্ছা, মানে কারেন্ট চলে গেলেও লাকড়ি চুলায় রান্না বন্ধ থাকবে না।
রান্না বন্ধ থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আবার এই ব্যাটারি কিন্তু ভাই চার্জ শেষ হলে কোনো সমস্যা নাই, আবার এই চার্জার দিয়ে কিন্তু কি আপনি অনায়াসে ব্যাটারিটা কি চার্জ করে নিতে পারবেন একই চার্জার দিয়ে, মানে সম্পূর্ণ সেটআপ সাথে ফ্রি দিয়ে দেওয়া হবে, সম্পূর্ণ সেটআপ।
চার্জ দিতে পারবেন। ওকে ওকে, ফ্রি দিয়ে দেওয়া হবে। আচ্ছা, তাহলে চলে আসি হচ্ছে দাম ধরে আবার একটু বলে দিই।
জি জি, আমাদের সিঙ্গেল যে চুলাটা এতক্ষণ জ্বললো এটার দাম হচ্ছে 3800 টাকা, ডাবলটা হচ্ছে 5800 টাকা। এবং আমাদের 12 ইঞ্চি সাইজের যে চুলাটা, এটা হচ্ছে আপনি বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন, চাইলে বড় এখানে 15 ইঞ্চি ডাগও বসাতে পারবেন মেহমান টেহমান আসলে। তো এটার দাম হচ্ছে 6800 টাকা।
আচ্ছা, এটা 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 এটা
দর্শকদের জন্য একটু বলে দেই, দর্শকরা মনে করতে পারে ভাই এই চুলায় এত ছাই লোকা এখানে।
হ্যাঁ,
তো আমরা যখন প্রথমে আগুন ধরাই তখন কিছু কাগজের সহায়তা নিয়েছিলাম। তো কাগজ তো সাধারণত পোড়ার শেষে উড়ে যায় এটা।
কাগজ, উড়ে যায়,
আর আমাদের একটু এই লাকড়িগুলো দেখাবেন, আমাদের লাকড়িগুলো কিন্তু এখানে কয়লায় বাতাস লেগে লেগে শেষ হয়ে যায়, পরবর্তীতে কিন্তু তেমন একটা ছাই থাকে না, একদম জিরো হয়ে যায়, একদম জিরো হয়ে যায় এবং সামান্য কয়েক গ্রাম ছাই থাকে।
থাকে না। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ওকে, মানে পুরা লাকড়িটাই সুন্দরভাবে পুড়ে যায়, বার্ন করে।
একদম সুন্দরভাবে বার্ন করে। আমাদের নর্মাল যে মাটি দিয়ে যে লাকড়ির চুলা বানানো হয়, ট্রেডিশনাল লাকড়ির চুলা, সেখানে কিন্তু এত লাকড়ি এত সুন্দর করে পুড়ে না। কেন পুড়ে না? কারণ সেখানে পর্যাপ্ত বাতাস পায় না।
ইয়াসিন আরাফাত শান্ত, নোয়াখালী নিতে চাচ্ছি চাটখালিতে।
জি জি, নোয়াখালী চাটখিল আলামিন বেকারি, রাকিব ভাই আমাদের কাছ থেকে বড় বড় চুলা নিয়েছেন, ঠিক আছে?
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একেবারে রেফারেন্স পেয়ে গেলেন।
সেখানে গিয়ে আমাদের চুলা দেখতে পারেন ভাই, একদম রেফারেন্স। আলামিন বেকারিতে সকল চুলা আমাদের চুলা, বড় বড় সাইজের 32 ইঞ্চি চুলা ওখানে আছে।
ওকে দর্শক, আমরা কিন্তু একটা লাইভে যাব, ওই লাইভে কিন্তু লাকড়ি চুলা একবারে ভাত তরকারি রান্না করে দেখানো হবে।
জি
আপনারা যদি ওই লাইভটা দেখতে চান তাহলে রাসেল খান মিলু পেজ থেকে আর মাত্র 10 থেকে 15 মিনিট পরে আবার জয়েন হয়ে যাবেন রাসেল খান মিলু পেজ থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ
তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে আপনারা জানাতে পারবেন।
জানাতে পারেন। এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে সরাসরি কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। সারা দেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, এখনকার মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।